মসজিদুল আকসাকে আল্লাহ তাআলা পৃথিবীর সব মানুষের জন্য বরকতময় স্থান, বাইতুল্লাহর আঙিনা পৃথিবীর সমস্ত মানুষের জন্য বরকতের স্থান, মদিনা মনোয়ারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য বরকতের স্থান, তাইফের জমিন পৃথিবীর সমস্ত মানুষের জন্য বরকতের স্থান। আমার কথা কি বুঝতেছেন আপনারা? পৃথিবীর সমস্ত মসজিদগুলি হচ্ছে আল্লাহ পাকের বরকতের স্থান। এ জমিনে যত ইবাদত হবে, যত সালাম হবে, যত তাসবিহ হবে, যত সেজদা হবে, এই বাণীওয়ালাদের, এই বানালিওয়ালাদের আমল নামায় এর সওয়াব যেতেই থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে। এটা আপনি বন্ধ করতে চাইলেও বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই। আজ থেকে শত বছর পূর্বে যে মসজিদগুলি তৈরি হয়েছে, একসময় মাটির মসজিদ ছিল, আমাদের গ্রামে গ্রামে ছিল না ওই জমিন, তখন হয়তো বা খুব বেশি দাম ছিল না, বেশি মূল্য ছিল না, কিন্তু বলুন তো যারা দিয়ে গিয়েছেন তারা বসে বসে আজকে কবরে এই সওয়াবটা পাচ্ছে কিনা? আমরা ইসলামটাকে, আমরা দিনটাকে এককভাবে বুঝি না বন্ধু। কেউ কেউ এরকম অভিযোগ করেই ফেলে দিচ্ছে, আল্লাহর বুঝি ক্ষমতা নাই, ইহুদিরা এত মুসলমান মারে, আল্লাহ কেন ওদেরকে ধরে না? না বন্ধু, ধরে ধরে ধরলে আল্লাহ ছেড়ে দেন না। বদর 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 নাম একটি গুহা ছিল, একটি গর্ত ছিল। এই যে বাদরুন বলা হয়, তলা আল বাদরু আলাইনা ওয়াজাবাত শুকরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। বদর মানে হচ্ছে ওই যে চন্দ্রটা দেখা যায়, এই চন্দ্রের মধ্যে চন্দ্রের মতো দেখতে গোলাকার যে কূপ, এই কূপটিকে বদর বলা হয়। আল্লাহ নবী সেদিন যখন বদরের ময়দানে কাফেরদের এই পৃথিবীর থেকে বিদায় হওয়া আবু জেহেল সহ তার সঙ্গী সাথীরা যখন 14 জন এরকম বেশ কিছু লাশগুলিনকে যখন নিয়ে ওই বদরের মধ্যে ফেলা হয়েছে, উপর হয়ে পড়ে আছে, লাশগুলিন ফুলে যাচ্ছে। আল্লাহর নবী তখন ওই বদর কূপের উপরে দাঁড়িয়ে ওই লাশগুলিনকে লক্ষ্য করে বলেছিল, আহারে আরব জাতিরা, আমি বলেছিলাম তোমরা যদি আল্লাহর দিন মেনে নাও, এই পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মানিত আরব তোমরা হবে। পৃথিবীর সমস্ত জাতির উপরে তোমাদের সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন, তোমরা যদি আমার কাছে আনিত জীবন ব্যবস্থাকে শুধু মেনে নাও।
ভাইয়েরা আমার, একটু খেয়াল করুন, অল্পক্ষণের মধ্যে আমি বিদায় নেব, শেষ করব। কথাগুলি খুবই পরিষ্কার। আল্লাহর ক্ষমতা সম্পর্কে আগে জানতে হবে বন্ধু। একটু বিপদে পড়লে আমার পাশে কেউ থাকে না। অর্থ কষ্টে পড়েন, বিপদে পড়েন, অসুস্থ হন, কিছু মানুষ সামাজিক কারণে আপনার পাশে দাঁড়ায়, মানবিক কারণে কিছু মানুষ দাঁড়ায়, বেকায়দায় কেউ দাঁড়ায়, বেকায়দায় যদি না দাঁড়ায় তাহলে লোকেরা কি বলে। কেউ আবার একেবারে আমানতদারিতার জন্য দাঁড়ায়। যে যে উদ্দেশ্যে আপনার পাশে দাঁড়াক না কেন, সব খবরগুলিন কার কাছে? জোরে বলেন কার কাছে? ভাইয়েরা আমার, প্রত্যেকটি মানুষ যখন বিপদগ্রস্ত হয়, দুনিয়ার কোনো সাহায্যকারী না পায়, আল্লাহর হাবিব বলেন, বান্দা শোনো, তোমার হাজতটা পূরণ করার জন্য তুমি গভীর রাত্রিতে উঠে তোমার মালিকের কুদরতি পায়ে দুটি সেজদা দাও। সেজদা দিয়ে তোমার সমস্ত দুঃখ বেদনা কষ্টের কথাগুলি তোমার মালিককে বলো। ও মালিক, বিপদে পড়েছি, মিথ্যা মামলায় জড়িয়েছি। ও মালিক, বিপদে পড়েছি, অসুস্থ হয়েছি, চিকিৎসা করার টাকা নাই। ও মালিক, ঘর নাই, বাড়ি নাই, বসত ভিটা নাই, হাজারো বিপদের কথা, সন্তান অবাধ্য হচ্ছে, তোমার প্রতিটি প্রয়োজনের কথা একমাত্র তোমার মালিক আল্লাহর কাছে ডেকে ডেকে বলো, বান্দা, দুনিয়ার মানুষ জানার আগে তোমার হাজত পূরণ করে দিবেন তিনি কে? বিশ্বাস হয়? দেখেন, দরখাস্ত দিয়ে দেখেন পূরণ হয় কিনা। ভাইয়েরা আমার, আসুন, যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ তাআলা সব সৃষ্টি করলেন বান্দার প্রয়োজন মিটাবার জন্য। বান্দাকে সৃষ্টি করলেন, আল্লাহর বুঝি কোনো প্রয়োজন নাই? আছে। কি প্রয়োজন বলুন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, তোর দুটি সেজদা, তোর একমাত্র মালিক আমি আল্লাহ। কার পিছে দৌড়াও? আজকে তোমার কাছে ক্ষমতা আছে, তোমার পাশে অনেকগুলি কর্মী আছে, কালকে যদি ক্ষমতা না থাকে কর্মীদেরকে হারকিন চালিয়েও খুঁজে পাওয়া যাবে, আছে না? এখন আমাদের দেশের রাজনীতি দেখলে আরো ভালো বোঝা যায়, কিছু অসহায় নেতারা পথে ঘাটে ঘুরে, কর্মী এখন ঘাড় ধরে পাঞ্জাবি পিছন থেকে ধরলে ও ছিঁড়ে দৌড় মারে, ও এখন নাই বাবা, বিপদের সময় এখন চলতেছে।
বলুন তো, এই বিপদ মুহূর্তে বান্দা তুমি মানুষের মুখাপেক্ষী না হয়ে কার মুখাপেক্ষী হবে? কার কার বলেন কার? আল্লাহ তাআলা যদি সাহায্য করেন কেমনি করেন বন্ধু? এক একটি ইতিহাস যদি তুলে ধরি, এক একটি করে রাত পার হয়ে যাবে। আমার বিশ্ব নবী বোধহয় এরকম বিপদের মধ্যে পড়েন, পড়ছিল। কেমন বিপদ? বাড়িটি চতুর্দিকে ঘেরাও, 14 গোত্রের দুইজন করে মানুষ চতুর্দিকে ঢাল তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। জিবরিল আলাইহিস সালাম এসে বলতেছেন, নবীজি ওঠেন, আপনাকে হত্যা করার জন্য চতুর্দিকে ঘেরাও করে রেখেছে ওরা। আল্লাহর নবীর হাতে এক মুষ্টি মাটি দেয়া হলো। আল্লাহর নবী এই মাটি নিয়ে শপথ করছেন। এবার কি শপথ আমার সঙ্গে শুনুন। এ মক্কা ভূমির মাটি, তুমি বড় পবিত্র, কারণ তোমার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দিয়েছেন আবে জমজম, বড় সম্মানিত কূপ, জান্নাতি কূপ। এ কূপ পৃথিবীর সমস্ত পানি যদি শেষ হয়ে যায়, সাগর মহাসাগরগুলি যদি শুকিয়ে যায়, আল্লাহ তাআলা এই জমজম কূপের পানি দিয়ে তামাম পৃথিবী আবাদ করবে। জমজম কূপের পানি শেষ হবে না। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এত বড় সম্মানিত কূপ, এত বড় বরকতপূর্ণ কূপ, এগুলো আল্লাহর নিদর্শন। বিশ্বাস যদি না হয় তার পাশে তুমি আর একটা খনন করো, ওই পানি আসবে। কথা কয় না, আমার কথা কি বুঝতেছেন? এটা যে আল্লাহর দেয়া, আল্লাহর নিদর্শন, আল্লাহর সৃষ্টি। যদি তোমার বিশ্বাস না হয়, ওর পাশে আরেকটা খোঁড়ো, সেখানে এই পানি পাও, দেখো। সুবহানাল্লাহ বলবেন না? এরপরেও যদি তোমার বিশ্বাস না হয়, আল্লাহ আছে, এর কপাল পোড়া। জোরে বলেন ঠিক কি না? ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব এবারে বলছেন, এ মক্কা ভূমির মাটি, তুমি বড় পবিত্র, তোমার উপরে আল্লাহ তাআলা সাফা মারওয়া রেখেছেন, এজন্য তুমি বড় পবিত্র। এ পবিত্র ভূমির মাটি, হাতে মাটি নিয়ে বলতেছে, খুব খেয়াল করে শুনুন, তুমি বড় পবিত্র, কারণ তোমার উপরে আছে মাকামি ইব্রাহিম। হাজী সাহেব যারা আছেন, ওই মাকাম ইব্রাহিমের সামনে দুরাকাত নামাজ পড়তে হয়।
ওখানে হাজী সাহেবরা নামাজ পড়ে। ইব্রাহিম আলাইহিস সালামের কদমের দাগ সে জায়গায় আছে না? আল্লাহর হাবিব বলতেছেন, এ মক্কা ভূমির মাটি তুমি বড় পবিত্র, কারণ তোমার উপরে আছে আল্লাহর ঘর, পৃথিবীর শ্রেষ্ঠতম নিদর্শন বাইতুল্লাহ। এ মক্কা ভূমির মাটি, তোমাকে নিয়ে আমি শপথ করছি, তোমার উপরে আজকে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে নিজস্ব আইন দিয়ে ভূমিকে যারা শাসন করতেছে, মুসলমানদের জন্য এই জমিনকে যারা উন্মুক্ত রাখছে না, মুসলমানরা আজকে উন্মুক্ত অবস্থায় সেজদা দিতে পারছে না, এ পবিত্র মক্কা ভূমির মাটি তোমাকে হাতে নিয়ে শপথ করছি, কসম আল্লাহর, এই ভূমিকে এই জালেমদের কবল থেকে মুক্ত করে ছাড়ব। আল্লাহর নবী যখন এই কথাগুলি বলছেন, ভাইয়েরা আমার, আমি আমার অবস্থাটা বুঝাতে পারবো না, আপনারা নিঃসন্দেহে কথার মধ্যে কিছুটা উপলব্ধি করছেন। সাথে সাথে জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলে দেন, এ জিবরিল, আমার বন্ধুকে বলো এই মাটির উপরে আমার বন্ধু যেন তার ইচ্ছা মতো আমার কালাম তেলাওয়াত করে ফুঁক দিয়ে মাটিটি ছেড়ে দেয়। আল্লাহর হাবিব পড়া শুরু করলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। 9টি আয়াত তেলাওয়াত করলেন, করে মাটির উপরে ফুঁক দিলেন, মাটিটি শুধু ছেড়ে দিয়েছেন। আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিচ্ছেন, বন্ধু আমার, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। বন্ধু আমার, মাটি আপনি নিক্ষেপ করেন না, আপনি শুধু ছেড়ে দিয়েছেন, বরং ওই মাটি আমি আল্লাহ নিজেই নিক্ষেপ করেছি। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। এই জালেমদের কবল থেকে নবীকে আল্লাহ উদ্ধার করে হেফাজত করে নিয়েছেন। বলুন তো, সেই মক্কা ভূমির মাটি নবীজি ওই মক্কা ভূমির মাটিকে কিয়ামত পর্যন্ত মুসলমানদের জন্য নিরাপদ স্থান, মুসলমানদের জন্য নির্বিঘ্নে সেজদার স্থান বানিয়ে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? ভাইয়েরা আমার, আজকে আলতাফনগর শাহী মসজিদ এখানে তৈরি হয়েছে। মসজিদে কি হয়?
নামাজ। সেজদা হয়, প্রতিটি সেজদা এটা মসজিদে নয়, আল্লাহর হাবিব বলেন এ সেজদাগুলি আল্লাহর কুদরতি কদমে হয়। ভাইয়েরা আমার, মসজিদ বড় পবিত্র জায়গা। আল্লাহর নবী বলেন, মান বানায়া লিল্লাহি মাসজিদান বানায়াল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কোন বান্দা যদি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাতে আল্লাহ একটি করে বালাখানা, একটি করে বাড়ি তৈরি করে। বলুন সুবহানাল্লাহ। এই যে মসজিদ আজকে নির্মাণ হয়েছে, এর প্রতিটি সেজদা যতদিন পর্যন্ত এ মাটিতে সেজদা পড়বে, ধন্য ওই সমস্ত মানুষ যে জমিন দিয়েছে এ জমিনের উপরে সেজদা পড়ছে। ধন্য ওই মানুষ যে এ জমিনের উপরে একটা চাদর বিছিয়েছে, চাদরের উপরে সেজদা পড়ছে। ধন্য ওই মানুষ যে একটা ইট দিয়েছে, ওই ইট এই মসজিদের এই মানুষের নিরাপত্তার দায়িত্ব পালন করে যাচ্ছে। ধন্য ওই মানুষ যে রড দিয়েছে, যে রডের সাথে লেগে এই সিমেন্ট বাড়িগুলিন এভাবে ধরে আছে, আঁকড়ে আছে, ওয়ালগুলিন শক্ত করে আছে। এর প্রতিটি যা যা প্রত্যেকটি দানিওয়ালা, প্রত্যেকটি আল্লাহর বান্দার সওয়াব রেসানি, এটা সাদগায়ে জারিয়া, তার সওয়াবটা চালু হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বানিয়ে বলছি নাকি? বহু মানুষ, আপনার গ্রামের মসজিদ আছে, আপনার ইচ্ছা থাকলেও নতুন করে জমিন দিয়ে আপনি মসজিদ তৈরি করতে পারছেন না। পারছেন? সম্ভাবনা, পরিবেশ এটা সুন্দর দেখায় না। এ বন্ধু, আল্লাহ নবী প্রথম মসজিদ তৈরি করেছিলেন কোথায়? মসজিদে কোবা। এটি হচ্ছে মদিনা সানিয়াতুল বিদা বলা হয় যেটিকে, অর্থাৎ দ্বিতীয়বার হিজরতের পর নবীজি যেখান থেকে রওনা দিয়েছিলেন এ জায়গায় মসজিদুল কোবা প্রথম নির্মাণ করেছিলেন আল্লাহর নবী। আর এই মসজিদুল কোবার প্রথম কেবলা ছিল মসজিদুল আকসা। মসজিদুল আকসাকে আল্লাহ তাআলা পৃথিবীর সব মানুষের জন্য বরকতময় স্থান, বাইতুল্লাহর আঙিনা পৃথিবীর সমস্ত মানুষের জন্য বরকতের স্থান, মদিনা মনোয়ারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য বরকতের স্থান, তাইফের জমিন পৃথিবীর সমস্ত মানুষের জন্য বরকতের স্থান।
আমার কথা কি বুঝতেছেন আপনারা? পৃথিবীর সমস্ত মসজিদগুলি হচ্ছে আল্লাহ পাকের বরকতের স্থান। এ জমিনে যত ইবাদত হবে, যত সালাম হবে, যত তাসবিহ হবে, যত সেজদা হবে, এই বাণীওয়ালাদের, এই বানালিওয়ালাদের আমল নামায় এর সওয়াব যেতেই থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে। এটা আপনি বন্ধ করতে চাইলেও বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই। আজ থেকে শত বছর পূর্বে যে মসজিদগুলি তৈরি হয়েছে, একসময় মাটির মসজিদ ছিল, আমাদের গ্রামে গ্রামে ছিল না ওই জমিন, তখন হয়তো বা খুব বেশি দাম ছিল না, বেশি মূল্য ছিল না। কিন্তু বলুন তো, যারা দিয়ে গিয়েছেন তারা বসে বসে আজকে কবরে এই সওয়াবটা পাচ্ছে কিনা? এ পৃথিবীটা যখন ধ্বংস হয়ে যাবে, তামা তামা হয়ে যাবে, এ পৃথিবীতে তখন আর কিচ্ছু অবশিষ্ট থাকবে না। তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। ওই সময় মসজিদগুলি দাঁড়িয়ে থাকবে। আল্লাহ তাআলা মসজিদগুলিনকে জান্নাতে যাওয়ার অর্ডার দেবেন। মসজিদ বলবে, না মালিক, আমি তো একা একা তোমার জান্নাতে যেতে পারি না, তোমার জান্নাতের মধ্যে আমাকে স্থাপন করতে চাচ্ছেন তা ভালো কথা, কিন্তু আমার সাথে যাদের দিলটা লটকানো ছিল, আজান হওয়ার সাথে সাথে যারা ছুটে ছুটে তোমার ঘর আমার ভেতরে আসতো, ও মালিক ওদেরকে একটু প্যাকেট করে দাও। আল্লাহর নবী বলেন, এই মসজিদে হতে পারে 100 থেকে 200 জন মানুষ কমপ্লিট হয়ে যাবে। আল্লাহ তাআলা এ মসজিদের পেটটা এত বড় করে দিবেন, মসজিদ হওয়ার থেকে নিয়ে যতদিন পর্যন্ত যত মুসল্লি এই মসজিদের রাহাবার ছিল, এই মসজিদের আহাল ছিল, এই সব মানুষগুলিনকে এই মসজিদের পেটের মধ্যে জায়গা করে দেওয়ার জন্য আল্লাহ প্রশস্ত করে দিবে। এজন্য মসজিদের সাথে সম্পর্ক আমাদের কম হবে না বেশি হবে?